আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের একটি বশীকরণের মিলন করার তাবিজ আজকের আপনাদের সামনে শেয়ার করছি। যে সকল ভাই বোন বন্ধুরা ভালোবাসার মানুষকে, আপন মানুষকে, খুব ঘনিষ্ঠ জনকে বা আগে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, ছুটে গেছে, সেই সকল জাতীয় মানুষের সঙ্গে আবার পুনরায় সম্পর্ক প্রতিষ্ঠিত করার জন্য এই তাবিজটি খুবই কার্যকরী এবং বহু পরীক্ষিত একটি তাবিজ। তো এই তাবিজের বিস্তারিত নিয়ম কানুন এবং বিধিবিধান সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যারা এই কাজটি করতে চান। আর যারা নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিও নতুন, আপনাদের সেবায় সকল প্রকার তান্ত্র মন্ত্র যন্ত্র তাবিজ কবচ এস এম কালাম টোটকা গাছ গাছড়া থেকে শুরু করে বিভিন্ন তন্ত্র ক্রিয়া এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে শুধুমাত্র শিক্ষামূলকভাবে। এগুলো শিখে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করবেন, এই জন্য এই চ্যানেলটি খোলা। সুতরাং এই চ্যানেল থেকে কোনো কাজ কাম করার জন্য, রুগী রোজগার খোঁজার জন্য কোনো বিজ্ঞাপন দেওয়া হয় না। যা দেওয়া হয় সম্পূর্ণ গুরুমুখী এবং পরীক্ষিত জিনিস, যেগুলো আপনারা ভুক্তভোগী, আপনাদের কাজ আপনারাই করতে পারেন তার জন্য। যাই হোক, অনেক কথা বললাম। স্ক্রিনের উপরে এখন লক্ষ্য করেন যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটি হুবহু মেশকো জাফরানের কালি দিয়ে ভোজ পাতার উপরে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ওই নিচে যাকে বশীকরণ করবেন তার নাম সহ তার মায়ের নাম, আপনার নাম সহ আপনার পিতার নাম সুন্দর করে ওর নিচে লিখে দেবেন। লেখা হওয়ার পরে এবার এটা আপনি কি করবেন, সুন্দর করে একটু আতর খুশবো মাখাবেন, একটু আগরবাতির ধোয়া দেবেন, এরকম করে আগরবাতি ধরে ধোয়া দেবেন ওতে। সেটা দেওয়ার পরে সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই জাতীয় একটি রূপার তাবিজ তৈরি করবেন। যদিও এটা রাজমোহিনী বশীকরণের তাবিজ, আপনার যে কোনো ব্যক্তিকে সাথে সাথে আকৃষ্ট করা যায় এবং জাদুবান টোনা টোটকা সের কালামের জন্যও কাজ হয়। যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। এরকম তাবিজের ভেতরে ভরে আপনি নিজে কাছে রাখবেন, অপর ব্যক্তি আপনার সারা জীবন গোলামের মতো বশীকরণ থাকবে। তবে এই কাজটি করতে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অনুমতি নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেই কাজ করবেন।